কোবরা।
Royal cobra, ওয়াও দারুন।
জি জি জি, রয়্যাল কোবরা। কি সুন্দর একটা প্রোডাক্ট দেখেন মিজান ভাই।
হ্যাঁ সেই রকম,
মিজান ভাই খাসির কলিজা নিয়েছি পাঞ্জাবির সাথে পরার জন্য।
ওয়াও দারুন না, ওয়াও দারুন কালেকশন তো শেষ না।
এটাকে, হ্যাঁ এটাকে টার্সেল বলে। 260 টাকা, অনলি 260। হ্যাঁ, এটা সম্পূর্ণ সেলাই করা।
260 টাকা সেলাই দেখেন 235 টাকা পাবেন,
হ্যাঁ হ্যাঁ, 235 টাকা। এর মধ্যে হ্যাঁ দেখছেন কি সুন্দর মডেল।
দারুন। হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে ভাই, এখানে মডেলের কোনো শেষ নাই।
হ্যাঁ, এটি চায়না দেখেন, এই পান্নার মডেল দেখেন।
পান্ডা, ওয়াও দারুন।
হ্যাঁ হ্যাঁ
বড়দের না, কত করে?
হ্যাঁ হ্যাঁ, এটা 200 টাকা, অনলি 200 টাকা।
200 টাকা।
জি জি
প্রচুর কালেকশন আছে, প্রচুর মডেল, বাচ্চাদেরও প্রচুর মডেল আছে ভাই।
ভাই, দেখেন একটা প্রোডাক্ট, কত সুন্দর একটা প্রোডাক্ট।
ওয়াও দারুন। কয়টা কালার?
এটা দুইটা কালার পাজামার সাথে পরবো, দেখছেন কি সুন্দর ক্রেপ চুলের মাল, পাটিয়ালা।
ওয়াও দারুন কালার, সেই রকম কালার।
হ্যাঁ, বাচ্চা পাঞ্জাবির সাথে পরে, হ্যাঁ ঈদের সময় পরবো এগুলো।
আচ্ছা আচ্ছা দারুন।
এই একটা প্রোডাক্ট আছে, হ্যাঁ এই যে 125 টাকা, অনলি 125 টাকা।
125 টাকা।
অসংখ্য ডিজাইন,
ওয়াও এই ডিজাইনটা পাবে 100। ওয়াও
তিন বালিশের মাল, মাস্কেট সিলের এক নম্বরটা। মিজান ভাই দেখেন 105 টাকা, অনলি 105 টাকা। একটা প্রোডাক্ট দেখেন, দুই পিতা পান্ডার মধ্যে চায়না বকলেসের।
দুই পিতা।
হ্যাঁ হ্যাঁ, দেখেন ঈদ কালেকশন দেখছেন, পুরা মার্কেটে এই মাল পাবেন না।
ওয়াও ঈদ কালেকশন
দুইটা মডেল আছে, একটা দেখাচ্ছি আপনাকে সরাসরি। জি জি জি, সুন্দর একটা প্রোডাক্ট।
ভিতরে আপনার এখানে তো শয়ে শয়ে স্লাইস আছে ভাই, পান্ডার মাল
জি জি, সব কত সুন্দর, হ্যাঁ কত সুন্দর একটা। এটার মধ্যে তিনটা কালার হয়, তিনটি চামড়া, ফুল সোলটা বাদে সবই চামড়া।
সবই চামড়া, তাই?
এটা চামড়া, জি জার্মানি এক নম্বরটা, এটা অনলি 185 টাকা।
ওয়াও 100।
পান্ডার মাল আসছে, দেখছেন কত সুন্দর একটা আছে লিভাইসের মাল এক নম্বরে, চায়না বকলেসের।
ওয়াও দারুন কালেকশন। এটা ওয়াও ওয়াও ওকে, ওয়াও দারুন।
এটা অনলি এই যে একটা দেখেন কি সুন্দর একটা প্রোডাক্ট, 225 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, 225 টাকা।
225 টাকা। ওয়াও
এটি পান্ডার ভিতরে নাগরা। জি জি জি, এগুলো 225 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন এই ভিতরে দুই ফিতা আছে, দেখেন কি সুন্দর পান্ডার মাল, এই যে এমব্রয়ডারি করা, এডিডাইস দেখেন, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, অনলি 160 টাকা।
ওয়াও দারুন 200। ওয়াও হ্যাঁ এই যে দেখেন এই ডিজাইন গুলো বন্ধুরা আপনারা পেয়ে যাবেন 160 টাকার মাঝে,
প্রত্যেকটা জুতাই আমার দোকানে 3 মাস ফুল গ্যারান্টি।
3 মাস ফুল গ্যারান্টি। মাশাআল্লাহ কালেকশনের শেষ নাই, প্রচুর ঈদ কালেকশন চলে আসছে মুক্তার ভাইয়ের দোকানে। মুক্তার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ফাটিয়া ফেলাইছেন, এত কালেকশন কই পাইলেন ভাই?
প্রচুর কালেকশন, এবার ঈদের নতুন অনেক কালেকশন, ঈদ কালেকশন আসছে।
অনেক কালেকশন আসছে।
জি জি জি,
ওয়াও দর্শক বন্ধু দেখেন মুক্তার ভাইয়ের দোকানে কালেকশন কোনো শেষ নাই, প্রচুর প্রচুর কালেকশন আসছে,
টার্সেল থেকে শুরু করে লোফার, সাচ্চি, তারপরে পান্ডার মাল আছে, বাচ্চা আছে, লোফার সব আছে।
সব কালেকশন আছে, মানে কোনো জিনিস বাদ নাই।
জি সব আছে। জি জি, ওয়ার্কারও আছে।
ওয়াকারু আছে।
জি জি জি
ওয়াও দর্শক বন্ধু দেখেন মুক্তার ভাই বলছে ওয়াকারু আছে। দেখেন এখানেও আপনার লোফার অনেক জুতা পাবেন। মুক্তার ভাই শুনেছি এবার নাকি আপনি ধামাকা ধামাকা কালেকশন দিচ্ছেন এবং দাম নাকি অনেক কম দিচ্ছেন, সত্যি নাকি?
জি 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 জি, অনেক কম। হ্যাঁ, পানি রেডি দিছি।
সত্যি যদি আসতে চায় আপনার এখানে কিভাবে আসবে?
কেউ যদি আসতে চায়, অনেকেই না চিনলে ঢাকা ডাইরেক্ট ঢাকা গুলিস্তান আসবে, আইসা আমার ফোন দিলে হবে। না হলে ঢাকা গুলিস্তান, আমার মার্কেট ঢাকা গুলিস্তান সাবেক বঙ্গবাজার ট্রেড সেন্টার মার্কেট, দ্বিতীয় তলা আমার দোকান, 44 নাম্বার দোকান।
আচ্ছা গুলিস্তান ট্রেড সেন্টার দ্বিতীয় তলা, তাই না?
জি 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 জি
আচ্ছা, তার মানে যদি কেউ না চিনে, যদি ওই মসজিদের সামনে আসে,
জি, মসজিদ আহাদ পুলিশ বক্সের সামনে ফোন দিলে হবে।
আইসা আপনাদের ফোন দিলে হবে।
যে কোনো লোকের গুলিস্তান এসে বললে যে আহাদ পুলিশ বক্স কোনটা দেখা দিব, ওইখানে তারা ফোন দিলে আমার 1 মিনিটের মধ্যে নিয়ে আসে বলবো।
কোনটা? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে মুক্তার ভাই, তো আমাদেরকে নিশ্চয় কিছু রেটটা জানিয়ে দিবেন, আমার বন্ধুরা খুব অপেক্ষা আছে আপনার জন্য।
জি জি
তো
হ্যাঁ ভাই দেখেন, এই একটা নাগিনের মধ্যে পাঞ্চ করা একটা মাল, বেরাবারের কি সুন্দর একটা মডেল দেখছেন, ডাল বিটের মাল।
পাঞ্চ করা, ওয়াও দারুন। তাই
এই যে 6 মাস পুরো, আমার একটা কথা বলি, আমার প্রত্যেকটা মাল 3 মাস গ্যারান্টি।
প্রত্যেকটা মালে
জি জি জি, আর উনি 6 মাস পুরুক আর 1 বছর পুরুক।
3 মাস ফুল গ্যারান্টি দিচ্ছেন।
জি জি জি, এটা অনলি 225 টাকা।
কত করে দিচ্ছেন এটা?
জি জি জি, 25 টাকা।
225 টাকা।
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, 225 টাকা।
225 টাকা। ওয়াও দারুন।
এই যে এগুলো 225 টাকা দেখেন, এটি পান্ডার ভিতরে নাগরা।
এটা কি জুতা বলে, নাগরা?
জি জি জি, এগুলো 225 টাকা দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও দারুন, 225 টাকা।
এই যে জি জি, এটির ভিতরে 2 ফিতা আছে, দেখেন কি সুন্দর পান্ডার মাল। এই যে দেখেন কি সুন্দর একটা প্রোডাক্ট, এই যে অনলি 225 টাকা।
ওয়াও,
কোনো কাস্টমার যদি নিতে চায়, হ্যাঁ, এই যে এক কালার নিলে 6 জোড়া নিতে পারবে, আর 2 কালার নিলে 12 জোড়া, 6 জোড়ার ভিতরে।
হ্যাঁ 12। কত দাম এটা বললেন?
এটা অনলি 225 টাকা। জি জি, এটার ভিতরে ডিজাইন আছে দেখেন, অসংখ্য ডিজাইন আছে।
225 টাকা।
এই দেখেন, হ্যাঁ, এই যে অনলি 225 টাকা।
ওয়াও, ডিজাইনের তো অভাব নাই না?
জি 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 জি, আসলে গা সরাসরি আসলে দেখতে পারবে।
225 টাকা। এটা
এ দেখেন এই একটা প্রোডাক্ট দেখেন, অনলি 175 টাকা।
দেখতে পারবে না?
জি, অনলি 175, 3 মাস ফুল গ্যারান্টি।
175 টাকা, 3 মাস ফুল গ্যারান্টি।
জি জি জি, একটা প্রোডাক্ট আছে দেখেন, কত সুন্দর একটা প্রোডাক্ট। হ্যাঁ, 3 মাস ফুল গ্যারান্টি।
ওয়াও,
এই জুতার আপনার 400-500 টাকা বেচতে কোনো ঘটনাই না।
তাই
হ্যাঁ, 175 টাকা অনলি, 175।
175 টাকা।
হ্যাঁ, 3 মাস ফুল গ্যারান্টি।
এগুলো সব 175 করে।
এই যে 175, এই 175, এই 175।
ওয়াও দারুন, 175 টাকা।
হ্যাঁ, এটির মধ্যে কত ডিজাইন এর ভিতরে, এই দেখেন 175, এই 175।
অসংখ্য ডিজাইন আছে না?
এই যে একটা প্রোডাক্ট ই আছে এমব্রয়ডারি করা, এডিডাইস, দেখেন, দেখছেন কি?
175 টাকা। হ্যাঁ, এটা কি গ্যারান্টি আছে ভাইয়া?
হ্যাঁ, 3 মাস ফুল গ্যারান্টি। এটা অনলি 160 টাকা।
3 মাস, 160 টাকা।
জি জি জি, এটির মধ্যে অনেক ডিজাইন আছে দেখেন, কত সুন্দর সুন্দর ডিজাইন, অনলি 160 টাকা।
আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন এই ডিজাইনগুলো বন্ধুরা আপনারা পেয়ে যাবেন 160 টাকার মাঝে।
জি জি জি, এই যে এই রেটটা যে এখন ভিডিওর মধ্যে বলতাছি আর দর্শকদের উদ্দেশ্যে বলতেছি, এই রেটটা কিন্তু রমজান পর্যন্তই থাকবে।
হ্যাঁ,
রমজান ঢুকলে এই মালের রেটটা অলরেডি রেটটা অনেক মালের রেট বাইরে আছে, আমার স্টকে মাল আছে, এর জন্য আপনাদের এই রেটটা দিতে পারবো।
রেটটা বেড়ে যাবে। আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা যখন দাম বাড়বে অবশ্যই ভিডিও আরেকটা দিয়ে বলে দিব যে রেট বাড়ছে।
জি জি, এই রেটটা, হ্যাঁ, এই রেটটা রমজান পর্যন্তই আছে।
আচ্ছা, তার
মিজান ভাই দেখেন এই একটা প্রোডাক্ট, কত সুন্দর একটা প্রোডাক্ট দেখছেন, 160 টাকা, অনলি 160। জি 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 হয়, জি সুন্দর, হ্যাঁ হ্যাঁ, সব, হ্যাঁ, 3 মাস ফুল গ্যারান্টি।
160 টাকা। এটা ওয়েট আছে ভাইয়া, ওয়েট আছে না? মানে এটা কি গ্যারান্টি করা?
আমার প্রত্যেকটা জুতাই আমার দোকানে 3 মাস ফুল গ্যারান্টি।
3 মাস ফুল গ্যারান্টি।
জি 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 জি,
ওয়াও দারুন, 3 মাস ফুল গ্যারান্টি পেয়ে যান। দাম হলো কত?
160 টাকা, অনলি 160 টাকা।
160 টাকা। ও ওয়াও দারুন, ইয়াং ছেলেদের জন্য না?
পান্ডার কি সুন্দর একটা প্রোডাক্ট দেখছেন, হ্যাঁ হ্যাঁ, একটু সফট, হ্যাঁ, সেলাই করা, হ্যাঁ, পিনটা দূর পারবে, ভিজবে, কিচ্ছু হবে না।
সেলাই করা, কিচ্ছু হবে না। গ্যারান্টি আছে
জি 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 জি, 3 মাস ফুল গ্যারান্টি।
3 মাস ফুল গ্যারান্টি।
জি জি জি, দেখছেন কি সুন্দর একটা প্রোডাক্ট দিয়ে এই যে পান্ডার মাল, এটা অনলি 250 টাকা।
ওয়াও দারুন।
হ্যাঁ, এই মালটা আছে, এই যে দেখেন কি সুন্দর একটা নতুন।
250 টাকা। কোনটা? ওয়াও, তো মডেলের কোনো শেষ নাই।
জি জি জি, এটার ভিতরে তিনটা কালার হয়, দেখেন তিনটা কালার হয়।
তিনটা কালার না? এই তিনটা কালার পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটি অনলি 250 টাকা।
ওয়াও, দারুন।
জি জি জি, পান্ডার মাল।
250 টাকা। গ্যারান্টি আছে না?
জি, 3 মাস ফুল গ্যারান্টি।
নাই, প্রচুর কালেকশন আছে না?
না শেষ নাই। এই যে এটার ভিতরে দুইটা কালার আছে।
দুইটা কালার আছে না?
এটা হচ্ছে আপনার 175 টাকা, অনলি 175।
175 টাকা।
জি জি জি, প্রোডাক্ট আছে দেখেন পান্ডার, অনলি 150 টাকা।
ওয়াও ওয়াও, কি বলেন ভাই?
বর্তমানে 150 টাকা, এই মালটা 175 টাকা হয়ে যাবে এই মাসখানি পরেই।
মাসখানে। যাই হোক দর্শক বন্ধু, আপনি এখন আসলে এখন পাবেন।
জি জি জি, এই যে
আর কিন্তু ভাইয়া কয়টা মোট টোটাল তিনটা না?
জি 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 জি, হ্যাঁ, 185 টাকা, অনলি 185।
তিনটা আছে না? ওয়াও, 185 টাকা। কিন্তু চামড়ার মতো মনে হয়।
জি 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 জি, এটা দুইটা কালার হয় দেখেন, দুইটা কালার।
হ্যাঁ, কয়টা কালার হয় এটার মাঝে? এর মাঝে দুইটা কালার হয়।
জি, দুইটা কালার হয়, মালটা একদম সুন্দর।
ওয়াও, এই দুইটা কালার পাবে।
জি জি, এটা অনলি 235 টাকা।
ওয়াও, দারুন।
এই জুতাটা 500-700 বিক্রি করতে পারবো ঈদের বাজার।
235 টাকা। তাই?
জি, এই একটা প্রোডাক্ট দেখেন, এই যে অনলি 240 টাকা।
ওকে ওকে, তারপরে 240 টাকা।
জি জি জি, এর ভিতরে কালার আছে, ডিজাইন আছে, দেখছেন?
ওয়াও, এটা কি? ও, এটা ডিজাইন।
জি জি জি, এটা দুটো, এটার মধ্যে দুইটা ডিজাইন, দুইটা কালার হয়।
ওয়াও, মোট কয়টা ডিজাইন আছে এখানে?
আছে পিও সুলের, হ্যাঁ পিও সুল, এটা চায়না সুল, সম্পূর্ণ সেলাই করা।
পিওর সোল। ওয়াও, সেলাই করা। কয় মাসের গ্যারান্টি দেন?
এটা হলো, এটি 1 বছর কিনতে পারে অনায়াসে, 3 মাসে গ্যারান্টি।
3 মাসের দিচ্ছেন আপনারা। ওয়াও, দারুন।
হ্যাঁ, দেখেন কত সফট এটা।
সব
এটা হলো 275, অনলি 275 টাকা।
275 টাকা।
জি জি জি, চুটির মধ্যে মাল আছে। হ্যাঁ, রয়্যাল কোবরা।
চটির মাঝে রয়্যাল কোবরা।
জি জি জি, রয়্যাল কোবরা, কি সুন্দর একটা প্রোডাক্ট দেখেন মিজান ভাই।
ওয়াও, দারুন। হ্যাঁ, সেই রকম দেখা যায়।
হ্যাঁ, এ দেখেন, এটা অনলি 210 টাকা।
দারুন। 210 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কালার হয় তিনটা, চচ্চড়ি আছে পান্ডা।
কালার হয় কয়টা? হ্যাঁ, পান্ডা চচ্চড়ি।
হ্যাঁ জি জি, টেপ।
ওয়াও, কালেকশন তো।
এটা হচ্ছে আপনার জি নতুন মডেল, 160 টাকা, অনলি 160।
এটা কি নতুন মডেল নাকি?
জি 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 জি, হ্যাঁ, ঈদ উপলক্ষে।
160 টাকা। এটা কি ঈদ উপলক্ষে নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এটা বন বলে, বন।
ঈদ উপলক্ষে। কোথা বলে এটা? বন
এটা পায়ে পড়লে লাগিয়ে থাকে, অনেক সুন্দর থাকে।
লাগে থাকবে।
হ্যাঁ, চুজ পাজামা পাঞ্জাবির সাথে পরে।
ওয়াও, দারুন। আচ্ছা আচ্ছা, দারুন।
হ্যাঁ, ঈদের সময় পরবো এগুলো। এটা অনলি 175 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
175 টাকা। কালার হয় কয়টা? দুইটাই।
কালার দুইটা। দেখ, পুরো মার্কেট চ্যালেঞ্জ, আমার এখানে কম আছে নাকি? পুরো মার্কেট আমার দোকানে প্রত্যেকটা মালে 20-25 টাকা জোড়া কম পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তা তখনই আপনার কাছে নিতে পারবে, তাই না?
জি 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 জি, মানে এখন বর্তমানে 175 টাকা।
আচ্ছা আচ্ছা,
দেখছেন কি সুন্দর একটা প্রোডাক্ট।
175 টাকা।
জি জি জি, কালার দুইটা, কালো সাদা।
কালার আছে কয়টা? দুইটা কালার না? তারপরে এখানে প্রচুর কালার, প্রচুর ডিজাইন আছে।
জি জি, প্রচুর ডিজাইন আছে।
একটু আপনাদেরকে দামটা বলে দিব আপনাদেরকে।
জি, এই একটা প্রোডাক্ট আছে। হ্যাঁ, এই যে 125 টাকা, অনলি 125 টাকা।
125 টাকা।
জি জি জি, এই যে ডিজাইন আছে দেখছেন, অসংখ্য ডিজাইন।
ওয়াও, হ্যাঁ, ওয়াও, এই ডিজাইনটা পাবে 175 করে।
জি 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 জি, এ দেখেন টাফি ফুল, টাফি আলা মাল।
কাপিয়ালা মাল।
হ্যাঁ, অনলি 175 টাকা।
আল্লাহ, ওয়াও,
সুন্দর একটা ডিজাইন, 3 বালিশের মাল, মাস্কেট সিলের 1 নম্বরটা, বুঝছেন?
এক নাম্বারটা।
জি জি জি, এটা অনলি 150 টাকা।
ওয়াও,
হ্যাঁ, পাঞ্জাবি পাজামার সাথে পরবো।
150 টাকা পড়বে না?
হ্যাঁ, কি সুন্দর একটা প্রোডাক্ট।
150 টাকা পাইকারি রেট।
জি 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 জি, হ্যাঁ, কালার তিনটা হয়, এটা কালার।
এর মধ্যে কালার আছে কয়টা? তিনটা কালার হয় না?
হ্যাঁ হ্যাঁ, অনলি 140 টাকা।
ওয়াও, 140 টাকা।
জি জি, এটা গ্যারান্টি করা মাল। এটির মধ্যে 2 নম্বরটি হয়, ওইটি বিক্রি করি না।
হ্যাঁ, বিক্রি করেন না।
জি জি, এটা আমার।
এটা হইলো 140 টাকা।
জি জি জি, 100 আপডেট।
নতুন আপডেট।
জি জি জি, কালকে মালটা নামছে মার্কেটে, কালকে আসছে।
ওয়াও, দারুন, সত্যি।
হ্যাঁ, চায়নাতে এটা ডিজাইনটা কাইটা নিয়ে আসছি।
ওয়াও, দারুন। তাই আচ্ছা, কয়টা কালার? কালার হয় কয়টা?
এটা হচ্ছে দুইটা কালার, ডিজাইন আছে অসংখ্য ডিজাইন।
অসংখ্য ডিজাইন আছে না?
জি জি জি, এই যে 140 টাকা, অনলি 140 টাকা।
আচ্ছা, কত করে দিচ্ছেন?
জি জি জি, কালেকশন দেখেন মিজান ভাই, কি সুন্দর একটা মডেল।
140 টাকা। ওয়াও, দারুন। কালার হয় কয়টা?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো ফেচ্চা, এটা ফেচ্চা ডিজাইন বলে।
ওয়াও, দারুন।
জি জি, দেখছেন, এটা দুইটা কালার।
কয়টা কালার? এই দুইটা কালার না?
জি জি জি, হ্যাঁ, অনলি 140 টাকা।
ওয়াও, কত?
জি জি, অনলি 140 টাকা।
140 টাকা। ওয়াও, দারুন, 140 টাকা পাবেন।
হ্যাঁ, এই একটা প্রোডাক্ট আছে মিজান ভাই দেখেন, 105 টাকা, অনলি 105 টাকা।
105 টাকা?
জি, 105 টাকা।
কি বলেন ভাই?
দেখেন দুই ফিতা পান্ডার মধ্যে চায়না বকলেসের।
দুই পিতা।
হ্যাঁ হ্যাঁ, দুই ফিতা। দেখছেন এই কি একটা প্রোডাক্ট দেখেন, কি সুন্দর একটা, এই যে চায়না লেসের মাল এটা।
ওয়াও, দারুন দারুন। চাই না না?
হ্যাঁ হ্যাঁ, চায়নাতে এই ডিজাইনটা নিয়ে আসছে সরাসরি।
আচ্ছা, ওকে, কত করে দিচ্ছেন?
হ্যাঁ, এ দেখেন 150 টাকা, অনলি 150 টাকা। জি জি, পান্ডার মাল পুরা মার্কেটে এই মাল পাবেন না।
150 টাকা। ওয়াও, ঈদ কালেকশন, তাই নাকি?
দেখছেন, সম্পূর্ণ চায়না, চায়না।
ওয়াও ভাই, এটা কি রশি সিস্টেম নাকি?
জি জি, বিনয় সিস্টেম, রশি।
বিনে সিস্টেম না?
জি জি, ডুরি সিস্টেম। এ দেখেন এই ফোমটা দেখছেন, সরাসরি চায়নাতে আমি আনছি, আমার নিজস্ব কারণে, আমি নিজে নিজে ইম্পোর্ট করছি চায়নাতে।
জি। ওয়াও, দারুন। আচ্ছা আচ্ছা, বুঝতে। কয়টা কালার হয় এটার মাঝে?
এটা তিনটা কালার হয়, দেখছেন, অনলি 150 টাকা।
মানে এই 150 টাকা।
জি জি জি,
ডিজাইন পাবে কয়টা? 4-5টা বলছেন। কি ডিজাইন বলে এটাকে?
হ্যাঁ, এর মধ্যে এটা গুচি বলে, এটা বিনয় ডিজাইন বলে।
বিনে ডিজাইন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ড্রাগন, এটা ড্রাগন ইয়ে, এটা অনলি 160 টাকা।
ওয়াও, দারুন দারুন। কত করে? 160 টাকা।
জি জি জি, দেখছেন কি সুন্দর একটা প্রোডাক্ট।
কয়টা মডেল আছে এটার মধ্যে?
এটার মধ্যে অসংখ্য মডেল আছে।
মডেল অসংখ্য মডেল আছে না?
হ্যাঁ, সরাসরি আসলে দেখতে পারবে। এটা হলে এখন নিলে অনলি 140 টাকা।
ওকে,
জি জি জি, এই দামে কেউ দিতে পারবে না।
140 টাকা। 4-5টা মডেল পাবে।
হ্যাঁ হ্যাঁ, এই আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, দেখছেন, পাগল হয়ে যাবে কাস্টমার আসলে।
ওয়াও, হ্যাঁ, অসংখ্য ডিজাইন আছে।
140 টাকা অনলি, পুরা মার্কেট গুলিস্তান এলাকার চ্যালেঞ্জ, এই দামে কেউ দিতে পারবো না।
140 টাকা, কেউ পারবে না।
জি না, জি জি, 140 টাকা।
140 টাকা।
দেখছি মিজান ভাই দেখেন পাঞ্জাবির কালেকশন, এটা পাঞ্জাবির কালেকশনের জন্য এই মালটা তৈরি করছি।
মানে রমজানের মাঝে পাঞ্জাবির সাথে এগুলো মানানসই, তাই না?
জি জি জি, এটা আমাদের দুইটা মডেল আছে, একটা দেখাচ্ছি আপনাকে, সরাসরি দর্শক আসলে কাস্টমার আসলে দেখতে পারবো।
আর মডেল দেখতে পারবে।
জি জি জি, অনলি 150 টাকা। জি জি জি, তিনটা কালার, দুইটা মডেল পাবে, সুন্দর একটা প্রোডাক্ট।
150 টাকা। কালার পাবে কটা? অসংখ্য। দুটো। আপনি এখানে তো শয়ে শয়ে স্লাইস আছে ভাই, মানে স্লাইসের অভাব নাই,
জি জি, শয়ে শয়ে সেলাই। জি, আসলে একটা কাস্টমারের মন জুড়ে যাবে যে এত এত কালেকশন।
মানে এত কালেকশন। ওয়াও, দারুন।
এই যে অনলি 140 টাকা। জি জি জি, 140 টাকা।
140 টাকা। কালার পাবে কয়টা এটার মধ্যে?
এর কালার দুইটা আছে ভাই, মডেলে কিন্তু শেষ নাই, কত কত দেখাবো।
না, প্রচুর মডেল আছে এখানে।
এই দেখেন এই একটা প্রোডাক্ট কত সুন্দর একটা পান্ডার মাল, দেখছেন কত সুন্দর।
পান্ডার মাল,
হ্যাঁ, কত সুন্দর একটা, এটা আমার তিনটা কালার হয়।
তিনটা কালার হয়।
হ্যাঁ, এটা হলো 140 টাকা, অনলি 140। জি জি জি, আমার প্রত্যেকটা মাল 3 মাস ফুল গ্যারান্টি আছে।
140 টাকা। আচ্ছা, তার মানে এখন আসলে এই দামটা পাবে।
জি, এখন আসলে এই দামটা পাবে।
আচ্ছা, ওয়াও, দারুন। উঠলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দুইটা কালার হয়, ডিজাইন আছে, এ দেখেন ডিজাইন ভিতরে আছে, অসংখ্য ডিজাইন আছে, ভিতরে ডিজাইন আছে, সরাসরি কাস্টমার আসলে দেখতে পারবে, আমাদের আসলে দেখতে পারবে।
কয়টা কালার হয়? অসংখ্য ডিজাইন আছে না? বুঝতে পারছি, দেখতে পারবে।
এটি হলো 250 টাকা, অনলি 250।
ঠিক,
হ্যাঁ, এটি সবই চামড়া, ফুল সোলটা বাদে সবই চামড়া।
250 টাকায়। সবই চামড়া, তাই
এটা চামড়া, এটা চামড়া, সব চামড়া।
সব চামড়া।
চামড়া 50 টাকা, অনলি 250।
দাম হলো 250 টাকা।
পাঞ্জাবি পায়জামার সাথে পরবে, পাগল হয়ে যাবে।
মানানসই হবে না, খুব মানাবে।
হ্যাঁ, পাগল হয়ে যাবে পড়লে। হ্যাঁ, এটার মধ্যে তিনটা কালার, কালো চকলেট মাস্টার, ডিজাইন আছে তিনটা।
ওয়াও, দারুণ। কয়টা কালার হয় এটার মধ্যে? তিনটা কালার। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কত করে?
এটা অনলি 200 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা জি জার্মানি এক নম্বরটা, এটা অনলি 185 টাকা।
200 টাকা জোড়া। জার্মানি। ওয়াও,
জি জি জি, এটার মধ্যে ডিজাইন আছে মিজান ভাই, দেখেন এই যে অসংখ্য ডিজাইন আছে।
185 টাকা। অসংখ্য ডিজাইন আছে না? ওয়াও, দারুণ।
হ্যাঁ দেখেন, এটা কালার হয় দুইটা, কালো চকলেট মাস্টার, তিনটা কালার হয়।
কালার হয় কয়টা? কালো চকলেট, মানে এটাও পাবে সাথে।
জি জি জি, দেখছেন কত সুন্দর একটা প্রোডাক্ট।
ওয়াও, দারুণ। কত দাম ভাইয়া?
এটা হচ্ছে 185, অনলি 185। হ্যাঁ, এটি অসংখ্য ডিজাইন আছে।
185 টাকা। অসংখ্য ডিজাইন পাবে, ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ, অসংখ্য ডিজাইন আছে। এটা হচ্ছে অনলি 150 টাকা।
আচ্ছা, কত করে দিচ্ছেন এটা? এটা হলো 150 টাকা।
হ্যাঁ, বেল্টের মাল, হ্যাঁ 150 টাকা। জি জি জি, 3 মাস ফুল গ্যারান্টি।
150, 3 মাস ফুল গ্যারান্টি।
হ্যাঁ ভাই, খাসির কলিজা নিয়েছি পাঞ্জাবির সাথে পরার জন্য।
ওয়াও, দারুণ।
জি জি,
তার মানে এই মডেলটা নতুন দেখে খাসি করে যা বললেন, মানে পাঞ্জাবির সাথে খুব মানানসই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, পাঞ্জাবি খুবই মানাইবো।
ওয়াও, কালার হয় কয়টা এটার মধ্যে?
কালার হয় এটা দুইটা কালার হয়।
দুইটা কালার না?
জি জি, এটা 225 টাকা, অনলি 225।
কত করে দিচ্ছেন ভাইয়া? 225 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ফুলওয়ালা দেখছেন টার্সেল, এটাকে, হ্যাঁ এটাকে টার্সেল বলে।
টার্সেল না? ওয়াও, দারুণ। কালেকশন তো শেষ নাই।
শেষ নাই, ফাটাফাটি কালেকশন।
কত করে এটা?
250 টাকা অনলি, 50 টাকা।
এটা হলো 250 টাকা।
হ্যাঁ জি জি, 260 টাকা অনলি 260।
লোফার গুলো তো সেই রকম।
হ্যাঁ, এটা সম্পূর্ণ সেলাই করা।
260 টাকা। সেলাই করা,
হ্যাঁ হ্যাঁ, বাইঙ্গা চুইরা কাস্টমারলে দিব, পকেটে করে দিয়ে দেবো, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না। ওয়াও, গ্যারান্টি আছে নাকি?
হ্যাঁ, গ্যারান্টি কি এটা 1 বছর কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না।
জি জি, এটা 260 টাকা অনলি 260।
ওয়াও, দারুণ। দাম হলো কত? 260 টাকা।
ভাই এই অফিসিয়াল ডিজাইন দেখেন একটা।
ওয়াও, দারুণ।
জি জি, হ্যাঁ, লোফার ফাটাফাটি ডিজাইন।
লোফার। ওয়াও, কয়টা কালার?
এটা হচ্ছে দুইটা কালার।
দুইটা কালার না?
জি জি জি, এটা হচ্ছে আপনার অনলি 260 টাকা। জি জি জি, হ্যাঁ, এই 260, এ দেখেন 260।
260 টাকা। ওয়াও, এই পর্যন্ত যা পাবে 260 টাকা করে নিতে পারবেন।
এই যে অ্যাম্পো ভূমের আছে।
অ্যাম্পো, ওয়াও, অনেক ডিজাইন আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটির ভিতরে অনেক ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে। হ্যাঁ হ্যাঁ, এটি 260 টাকা দেখছেন।
দেখেন,
এই যে এম আছে, 9 আছে, ডাব্লিউ আছে, ডায়মন্ড আছে, অসংখ্য ডিজাইন আছে, 7 আছে।
দারুণ, অসংখ্য ডিজাইন পাবেন ভাই। আর এই দোকানে আসলে এই কালেকশন গুলো নিতে পারবেন, সব তো দেখানো সম্ভব না।
জি জি, এই একটা কালেকশন দেখেন মিজান ভাই, দেখছেন কি সুন্দর একটা কালেকশন, অনলি 235 টাকা।
কত করে দিচ্ছেন? 235।
জি জি জি, এটা সুন্দর একটা প্রোডাক্ট দেখেন, অনলি 235।
ওয়াও, দারুণ। পিছনের সাইডটা একটু দেখেন, 235 টাকা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এই কি সুন্দর একটা প্রোডাক্ট দেখেন।
ওয়াও, হ্যাঁ, এটা কি নতুন মডেল নাকি?
এই এটা কালার আছে দুইটা, লোফার দেখছেন। হ্যাঁ, নতুন, সম্পূর্ণ নতুন, চায়নাতে কালেকশন নিয়ে আসছি।
কালেকশনটা নিয়ে আসছেন, বুঝছি। কত করে দিচ্ছেন এটা?
এটা হচ্ছে আপনার 275, অনলি 275। হ্যাঁ, 275, অনলি 275।
275 টাকা। 275 করে পেয়ে যাবেন।
হ্যাঁ, দেখছেন কি সুন্দর মডেল।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে ভাই, এখানে মডেলের কোনো শেষ নাই,
হ্যাঁ মিজান ভাই, এই জুতাটা নিয়ে 1000 টাকা বিক্রি করতে পারবো।
তাই নাকি ভাই?
জি জি জি, এটা আমরা 200, অনলি 200।
ওয়াও, আপনারা কত বিক্রি করেন?
75 টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এখানে এই পান্নার মডেল দেখেন।
275 টাকা। পান্ডা, ওয়াও দারুন।
হ্যাঁ হ্যাঁ, দেখছেন কত সুন্দর মডেল।
হ্যাঁ, মডেলের কোনো শেষ নাই। কত করে দিচ্ছেন ভাইয়া?
এটা অনলি 325 টাকা। জি জি জি, এই যে এটা 1000 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবো।
325 টাকা। বিক্রি করতে পারবে না?
হ্যাঁ, এটার মধ্যে ডিজাইন আছে, দেখেন কত ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে।
ডিজাইন আছে? ওয়াও দারুন। ডিজাইনটাও তো সেই রকম ভাইয়া।
জি জি জি, এটার ভিতরে আবার কম দামে আছে, কম সেটে।
কম দামিও আছে?
হ্যাঁ, কম দামে এইগুলো।
এটা কম দাম।
হ্যাঁ হ্যাঁ, এটা 185 টাকা, অনলি 185।
কত করে এগুলা?
জি জি জি, বাচ্চাদের কালেকশন দেখেন নাগিনের ভিতরে।
185 টাকা। ওয়াও দারুন। ওয়াও, কালেকশনেরও শেষ নাই।
হ্যাঁ, বুতাম সিস্টেম দেখছেন, ক্রেপসুলের মাল, অনলি 110 টাকা।
কত কেরসুল না?
জি জি, এই যে অনলি 110 টাকা দেখেন, তো সুন্দর একটা প্রোডাক্ট।
110 টাকা। ও, এটাও 110 টাকা।
জি, 110 টাকা।
অসংখ্য মডেল আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, সারা মার্কেটে 25 টাকা বেচে, আমি বেচি এই রেট।
আচ্ছা ঠিক আছে, তারপর কোনটা দেখবো?
তার ভিতরে এগুলো আছে, এই যে তো সুন্দর একটা প্রোডাক্ট দেখেন।
এটা কয় বছর বাচ্চারা পড়বো ভাইয়া?
এটা আপনার হলো 1 2 3 বছরের বাচ্চাদের।
আচ্ছা আচ্ছা, কত করে এটা?
এটা 125 টাকা, অনলি 125 টাকা। জি জি জি, 25 টাকা, অনলি 125।
125 টাকা।
জি জি জি, এই একটা ক্রেপসুলের মাল আছে।
125 টাকা। ওয়াও দারুন। ক্রেপসুল
হ্যাঁ হ্যাঁ, অনলি 150 টাকা।
150।
জি জি জি, একটা সুন্দর প্রোডাক্ট দেখেন।
কালার হয় কয়টা কালার এটার মধ্যে?
এটা আবার দুইটা কালার হয়, ছোট আছে বড় আছে, এটা বড়দের।
বড়দের না?
হ্যাঁ হ্যাঁ, এটা 200 টাকা, অনলি 200 টাকা।
কত করে? 200 টাকা।
জি জি, হ্যাঁ, কি সুন্দর একটা প্রোডাক্ট দেখেন।
দুইটা কালার হয় না? ওয়াও দারুন। কত করে এটা?
এটা হচ্ছে আপনার 250 টাকা, অনলি 250 টাকা। জি জি জি, এই মালটা 500 টাকা বেচতে কোনো ঘটনাই না এরকম।
250 টাকা। ওয়াও ওয়াও দারুন। 200 উপলক্ষে উঠেছে।
হ্যাঁ, ঈদ উপলক্ষে এটা এক চার গ্রুপ।
দারুন।
জি জি জি, অনলি 100 টাকা।
এক চার গ্রুপ 100 টাকা।
জি জি, এক চার গ্রুপ, কত সুন্দর একটা প্রোডাক্ট।
কি বলেন? ওয়াও দারুন। পাল।
হ্যাঁ হ্যাঁ, এটা অনলি আপনার 125 টাকা।
ওয়াও
হ্যাঁ হ্যাঁ, এটা এক চার গ্রুপ, পাঞ্জাবি পাজামার সাথে পরবো।
125 টাকা। দারুন কালেকশন।
দেখছেন কি সুন্দর ক্রেপ চুলের মাল, কাঁচিওয়ালা।
ওয়াও দারুন কালার, সেই রকম কালার।
হ্যাঁ, বাচ্চারা সাহেব গ্রাম দেখা যাবে পড়লে। ঈদ কালেকশন অনলি 110 টাকা।
ওয়াও কত করে? ঈদ কালেকশন। ঈদ কালেকশন 110 টাকা।
জি, অনলি 110 টাকা।
ওয়াও
দর্শক বন্ধু, আপনারা আসবেন আমার দোকানে, হ্যাঁ, একটা চা খেয়ে যাবেন। পুরা আরো আরো মানুষের ভিডিও দেখেন, আমার ভিডিও দেখতেছেন, মার্কেট ঘুরে যাচাই বাছাই করবেন। যদি পুরো মার্কেটে আমার দোকানে রেট কম পান তাহলে নিয়েন। একটা আছে আসলেন যেতক্ষণ নিতে হবে তা না। হ্যাঁ, আমি মার্কেটের চ্যালেঞ্জ, সব দোকানেতে জোড়া 10 20 25 টাকা 30 টাকা জোড়া কম কম।
কম আছে। গুলিস্তান ট্রেড সেন্টার দ্বিতীয় তলা, মুক্তার 44 নম্বর মুক্তার সুজ।
হ্যাঁ, 44 নাম্বার দোকান, মুক্তার সুট। জি,
যদি আপনারা আইসা যদি না চিনেন, গুলিস্তান পুলিশ আহাত বক্স এবং মসজিদের সামনে আইসা ফোন দিলেও চলবে।
আহাত পুলিশ বক্সের সামনে আইসা ফোন দিলে হবে, বা গুলিস্তান আইসা নাইমা ফোন দিলে, আমাকে ফোন দিলে আমি আপনার রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।